এখন একটি হাদিস বলবো, হাদিসটি সুনানে তিরমিজির। হাদিসের আরবি ইবারত যখন বলা হবে তখন একটা জিনিস মনে মনে রাখবেন, এটাও মারেফত। এটা কি মারেফত? সেটা কি? সেটা হলো এই ইবারতটা যেটা বলা হচ্ছে এটা সরাসরি সরকার দু জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ঠোঁটের মাঝখান দিয়ে বের হয়েছে। বুঝেননি কথাটা? যে হাদিসের ইবারত বলা হচ্ছে, এই হাদিসের ইবারত এটা আমার মুখের বানানো, ইমাম তিরমিজির বানানো, ইমাম বুখারীর বানানো, ইমাম মুসলিমের বানানো, ইমাম আবু দাউদের বানানো। তাহলে হাদিসের ইবারতটা যিনি বলেছেন তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা খেয়াল করবেন, আপনি বুঝেন আর না বুঝেন, আরবি বলার সময় এটা খেয়াল করবেন যে এই কথাগুলো হুবহু সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জবান দিয়ে বের করেছেন। قال النبي صلى الله عليه وسلم إنما الدنيا لأربعة نفر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে চার ধরনের মানুষ আছে। কয় ধরনের? কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন দুনিয়াতে চার ধরনের মানুষ আছে। আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমান ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া ইয়াসিলু ফীহি রাহিমাহু ওয়া ইয়া'লামু লিল্লাহি ফীহি হাক্কান ফাহাযা বিআফদালি ইন্নামাল মানাজিল ওয়া আবদি রাযাকাহুল্লাহু ইলমান ওয়া লাম ইয়ারযুকহু মালান ফাহুয়া সাদিকুন নিয়াতু সাদিকুন নিয়াতু ইয়াকুল লাউ আন্না লি মালা লাআলিমতু বিআমালিন ফুলানিন ফাহুয়া বিনিয়াতিহি ফাআজরুহুমা সাওয়াউন ওয়া আবদি রাযাকাহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকহু ইলমান ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন লা ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া লা ইয়াসিলু ফীহি রাহিমাহু ওয়া লা ইয়া'লামু লিল্লাহি ফীহি হাক্কান ফাহাযা বিআখবাতিল মানাজিল ওয়া আবদিন লাম ইয়ারযুকহুল্লাহু মালান ওয়া লা ইলমান ফাহুয়া ইয়াকুল লাউ আন্না লি মালান লা'আমিলতু ফীহি বিআমালিন ফুলানিন ফাহুয়া বিবাইতিহি ফাওয়াজারুহুমা সাওয়াউন হাযা হাদিসুন হাসানুন সহিহুন। এই হাদিসটি ইমাম তিরমিজি বলেন হাসান সহিহ, সহির একটি প্রকার। এটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহির একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য। তিনি হাদিস যখন সহিহ হয় তখন তিনি বলেন হাসানুন সহিহ।
এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন এবার শোনেন। রাসূল বলেছেন, ইন্নামাদ দুনিয়া লা আরবাতি নাফার, দুনিয়ার মধ্যে ৪ প্রকারের মানুষ আছে। এই ৪ প্রকারের মানুষটা যদি আপনি বুঝেন তাহলে আপনার অনেক কিছু বুঝে আসবে। এক নম্বরে নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করেছেন এবং ইলম দান করেছেন, সে সম্পদের বিষয়ে আপন রবকে ভয় করে, ওই সম্পদ যেখানে সেখানে খরচ করে না, যারে তারে দেয় না, যেখানে সেখানে সম্পদ চাইলেই তারে সেই সম্পদ খরচ করে না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে এবং সম্পদে আল্লাহর হক সম্পর্কে সে সচেতন। আল্লাহর নবী বলে সে হলো সর্বশ্রেষ্ঠ স্তরের মানুষ। দুনিয়াতে আল্লাহ যে ৪ রকমের মানুষ বানাইছেন, ৪ স্তরের মানুষ বানাইছেন, প্রথম নম্বরে সর্বশ্রেষ্ঠ স্তরের মানুষ হলো সে যে যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সম্পদ দিয়েছেন, ইলমও দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ইলমও দিয়েছেন। তো কি করছে সম্পদ দিয়ে? সম্পদ যেমনে সেমনে খরচ করে নাই, চাইলেই গুনার জায়গায় সম্পদ, তার সম্পদ, তার কষ্টার্জিত সম্পদ দিয়ে সে গুনাহ কিনে নেয়, জাহান্নামের আগুন কিনে নেয়। এমন যদি হয়, এবং আত্মীয়তার সম্পর্ক সে রক্ষা করেছে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছে, আল্লাহর হক সম্পর্কে সে সচেতন ছিল, কোথায় কোথায় আল্লাহর হক রয়েছে, সেই কোন কোন জায়গায় আল্লাহর নির্দেশ রয়েছে সম্পদ খরচ করার ব্যাপারে, এই ব্যাপারে সে ওয়াকেফাল ছিল, জ্ঞাত ছিল, সচেতন ছিল। এমন যদি হয়, নবীজির ভাষায় সে হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্তরের মানুষ। ২ নম্বরে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা যাকে ইলম দিয়েছেন, সম্পদ দেন নাই, এমন হওয়াটাও স্বাভাবিক, ঠিক কিনা ভাই? আল্লাহ দুনিয়াতে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, কিন্তু সম্পদ দেন নাই, কিন্তু তার নিয়ত সহিহ, সে নিয়ত করে আহারে আমার যদি তার মতো সম্পদ থাকতো, প্রথম শ্রেণী, যদি তার মতো আমার সম্পদ থাকতো, তাহলে এই সম্পদ দিয়ে সে যেই যেই নেক আমলগুলো করে, হজে যায়, যাকাত দেয়, গরিব মানুষকে দান করে, পাশাপাশি মসজিদ করে, মাদ্রাসা করে, আরো যত নেক আমল সে করে, সকল নেক আমলগুলো আমি করতাম। এরকম মনের মধ্যে যদি সে নিয়তটা সহি করে, যদি এরকম আকাঙ্ক্ষা পোষণ করে, নিয়ত যদি করে, সেই নেক নিয়তের কারণে ওই লোক টাকা পাইয়া দান কইরা যা সওয়াব কামাইলো, সে শুধুমাত্র নিয়ত করে সেই পরিমাণ সওয়াব কামাইলো। সুবহানাল্লাহ, উভয়ের সমান সওয়াব। আল্লাহ নবী বলেন সে দ্বিতীয় স্তরের মানুষ, কিন্তু সওয়াবের দিকে উভয় সমান।
একজনে দিয়া আর একজনে নিয়ত কইরা। বুঝেন নাই কথাটা? এজন্য বলি কি, আপনি হজে যাইতে পারেন না, উমরায় যাইতে পারেন না, নিয়ত কি করতে পারেন না? বুঝেন নাই আমার কথাটা, বুঝেন নাই? আপনি যাইতে পারলেন না, তো নিয়ত তো আপনি করতে পারবেন না সহিভাবে। আল্লাহ যদি আমাকে কোনোদিন সামর্থ্য দেয়, সত্যি সত্যি আমি হজে যাব, একেবারে অন্তর থেকে ফ্রম হার্ট নিয়ত করেন, এখনই বসে নিয়ত করেন, তো আল্লাহ তাআলা আপনার হজের কবুল হজের সওয়াব আপনার আমলনামায় লিখে দেবেন ইনশাআল্লাহ। তিন প্রকারের, তৃতীয় প্রকারের মানুষ, তৃতীয় স্তরের মানুষ সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন ইলম দেন নাই, ওই লোকটার কেবলমাত্র সম্পদ আছে, লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু ইলম নাই। ওই টাকা কেমনে খরচ করা লাগবে, কোন পথে খরচ করলে আল্লাহ খুশি হয়, কোন পথে খরচ করলে আল্লাহ নারাজ হয়, এই সম্পর্কে তার কোনো জ্ঞান নাই। ও টাকা যেমনি আসে অমনি খরচ করে, যারে মূল্য তারেই দেয়, যেখানে খুশি সেখানে দেয়, যেখানে দিলে হারাম হয়, যেখানে দিলে শিরিক হয়, যেখানে দিলে বিদআত হয়, ওই জায়গাগুলো বাছ বিচার করে না, বরং সব জায়গায় দেয়। আর খেয়াল করে 10 জনের সামনে নিয়ে দেওয়া যায়, দিলে লোকজন যেন তারে দানশীল বলে। এরকম আমাদের সমাজে নাই? আছে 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 আছে। ওই লোকগুলো একাকে দিতেই চায় না, গোপনে দিতেই চায় না, কারণ গোপনে দিলে তো তার হইল না, ঠিক না? তার আর কি যে মাকসাদ, মাকসাদ তো হইল না, মাকসাদ তো হবে 100 জনের 10,000 জনের সামনে দিলে, প্রয়োজনে তার কাছে 1 লাখ থাকলে ও 2 লাখ দিবে, তবে 1 লাখ মানুষের সামনে দিবে। বুঝেন নাই? বুঝেন নাই কথাটা? এমন লোক আছে না রে ভাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সম্পদের বিষয়ে আপন রবকে ভয় করে না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না। আল্লাহ তাআলা সম্পদ দিছেন, কিন্তু ভাই বোনরে দাওয়াত করে খাওয়ায় না, বোন ভাগ্নিরে খাওয়ায় না, ভগ্নিপতের একদিনও ডাক ডাক দেয় না, বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, ফুফার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। এদের কোনো দরকার নাই, এরা যেন আমার বাসায় না আসে, আমার বাড়ির আশপাশও যেন তাদের না দেখতে পায়, এমন মানুষের সংখ্যাও আমার দেশে আছে না নাই? বলে দে, বলে দিও তোমার ভাইরে, না বলে দিও, ওরে বলে দিও, সে যেন আমার বাড়ির আশপাশেও না আসে।
আরে কপাল পড়ে আল্লাহ নবী বলেছে ৩ নম্বরের মানুষ তুমি, ৩ নম্বরের মানুষ তুমি, তুমি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে না, আল্লাহর হক সম্পর্কে তুমি সচেতন ছিলে না। আল্লাহর নবী বলেন এই লোকটা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষ। নাউজুবিল্লাহ বলবেন না? এই লোকটা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট স্তরের মানুষ। এইগুলো ৩ নাম্বার। ৪ নাম্বার একটা আছে, ওটা কারা জানেন? নেতায় সেই পথে হাঁটে, তার কর্মীরাও সেই পথে হাঁটে। এরকম কর্মী আছে না নাই? ওটা হলো সেই কর্মী বাহিনী। এই লোকের আসলে টাকাও নাই, এই লোকের সম্পদও নাই, এই লোকের ইলমও নাই, এই লোকের জ্ঞানও নাই, টাকাও নাই, কিন্তু মনে মনে চিন্তা, যদি আমার টাকা হইতো। ৩ নাম্বারের লোক, ৩ নাম্বার স্তরের মানুষটা যেই রকম গুনাহের কাজে সহযোগিতা করত, গুনাহের কাজে সহযোগিতা করে করে হাজার হাজার মানুষের বাহাদুরি কামাইছে, বাহবা কামাইছে, আমিও এই সমস্ত জায়গায় দিতাম, দিয়ে আমিও বাহাদুরি বাহবা কামাইতাম। কয় নাম্বার স্তরের মানুষ? ৪ নাম্বার স্তরের মানুষ। তার টাকা নাই মোটেও, এলেমও নাই, টাকাও নাই, সে কামনা করে ৩ নাম্বারেরটা। কি কামনা করে? ও যেমন গানের আসর বসায়, যাত্রাপালা বসায়, ক্যাসিনো বসায়, ও যেমন মদখোরের বার বসায়, তো আমার টাকা হইলে আমি ওইগুলো করতাম। করে নাই, খালি নিয়ত করছে। ৩ নাম্বার আল্লাহ নবী বলেন, ৩ না, এই প্রতিজ্ঞা যে করলো, এই যে নিয়ত করলো, ৩ নাম্বারটা যেমন সর্বনিকৃষ্ট স্তরের মানুষ, উভয় এই ৩ নাম্বারে যে গুনাহ করলো টাকা দিয়ে গুনাহ কামাইয়া, চতুর্থ নাম্বারে টাকা নাই কিন্তু নিয়ত করার কারণে একই গুনাহগার হয়ে গেল। সে তৃতীয় প্রকারের গুনাহগার, নিকৃষ্ট স্তরের মানুষদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সুনানে তিরমিজির হাদিস 2325 নম্বর হাদিস, বিশ্বাস না হলে কিতাব খুলে দেখেন। তাহলে এই পৃথিবীতে আমরা জানতে পারলাম মানুষের স্তর কয়টা? 4টা। কয়টা বলেন? ১ নম্বর স্তরের মানুষ আল্লাহ যারে ইলম দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আল্লাহর হক সম্পর্কে সচেতন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে, যেখানে খরচ করা লাগবে সেখানে খরচ করে, যেখানে খরচ করলে জাহান্নামের আগুন কিনা হবে ওখানে বলেও খরচ করে। ও আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ। ২ নম্বরে জানলাম আল্লাহ তাআলা যাকে ইলম দিয়েছেন, সঠিক ইলম, কিন্তু সম্পদ দেন নাই। স্বাভাবিক।
সম্পদ দেন নাই কিন্তু সঠিক ইলম দিয়েছেন, আশা করে বসে আছে, রব যদি কোনোদিন তুমি আমাকে সম্পদ দাও, হালাল ভাবে সম্পদ দাও, আমি হজ করব, যাকাত দিব, আমি মসজিদ বানাবো, মাদ্রাসা বানাবো, আমি রাস্তা করে দেব, সরাইখানা করে দেব, রাস্তার পাশে গাছ লাগাবো, নলকূপ করে দেব, বৃদ্ধাশ্রম মানুষগুলোকে দেখব, গরিব মানুষদের পাশে দাঁড়াবো। বিশাল নিয়ত করে আছে, নেক নিয়ত করে আছে, হজ করব, উমরা করব, আল্লাহ জীবনে যতবার বাঁচি প্রতিবার হজ করব, পারলে 100 বার উমরা করব, এরকম নিয়ত করে রাখছে। কিন্তু টাকা নাই, নিয়ত আছে। আল্লাহ বলে প্রথম স্তরের মানুষের যে সওয়াব টাকা দিয়ে সে কামাইলো, তুমি নিয়ত করে বান্দার সেই সওয়াব। তৃতীয় স্তরের মানুষ, আল্লাহ যারে ইলম দেন নাই কিন্তু সম্পদ দিছে, জ্ঞান দেন নাই, ভালো মন্দ বিচার করার বুঝ দেন নাই, ইলম দেন নাই, সঠিক জ্ঞান যার কাছে নাই, আল্লাহকে ভয় করার মতো ভয় যার মধ্যে নাই, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, আল্লাহর হক সম্পর্কে সে ওয়াকিফ ভালো নয়, সে নানান গুনাহের কাজে সে টাকা দিয়ে গুনাহ কিনতেছে। আল্লাহ নবী বলে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষটা হলো সে। 4 নম্বরে আরেক স্তরের মানুষ আছে যাকে আল্লাহ তাআলা ইলমও দেন নাই, সম্পদও দেন নাই, কিন্তু কামনা করে যদি আল্লাহ আমাকে কোনোদিন সম্পদ দেয়, 3 নাম্বারের মতো সিনেমা হলে 3টা করছে, আমি 5টা করব, অনিয়ত করে বসে আছে। আল্লাহ বলে ও শুধু নিয়ত কইরেই তুমি 5টা গুনাহ কামাইলা। এখন আমাদের বোঝার বিষয়, আমরা নিয়ত করব কোনটা, ভালোটা না মন্দটা? হ্যাঁ, একটু আওয়াজ করে বলেন, ভালোটা। সব সময় বেশি বেশি নিয়ত করে রাখবেন। নিয়ত করতে তো কোনো লস নাই। সহি নিয়ত যদি আপনার ভেতরে থাকে তো রব ইনশাআল্লাহ আপনার নিয়তের কারণে ফজিলত দিয়ে দিবে। রাসূল তো বলেছেন, বুখারীর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তের কারণে আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?